আসসালামু আলাইকুম। আজকে গিফট অফার, আমি বলছিলাম যে শুক্রবার দিন আপনাদের একটা গিফট দেবো। আগে কাঁচিটা দাও, কাইটা লই। আজকে সেরা অফার থাকবে একদম পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের একদম ইন্ডিয়ান অরিজিনাল ইনটেক লেহেঙ্গাগুলা। আজকে প্রাইস থাকবে মাত্র কত করে?
পনেরোশো।
পনেরোশো।
বেশি কম হয়ে গেল না?
তাক দিয়া দাও কাস্টমার কইছে।
আচ্ছা আচ্ছা ঠিক,
হোলসেল প্রাইসই তো ছাব্বিশশো টাকা, হোলসেল প্রাইস ছাব্বিশশো,
পাঁচ হাজার টাকা দামের লেহেঙ্গা, পাঁচ হাজার টাকা দামের লেহেঙ্গা পনেরোশো টাকা।
পাঁচ হাজার টাকা দামের।
তো কথা না বাড়িয়ে আমরা দেখানো শুরু করতেছি, ফুল ভিডিওটা দেখবেন। তার আগে আমাদের দোকানে আসবেন যারা, তাদের ঠিকানাটা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar, দ্বিতীয় তলা উঠা। হুম, মাথা নাই, কোনো মাথা নেই।
সব সব
তো ফ্রেন্ডস, এই যে লেহেঙ্গা খুলতেছি দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গা একদম ইনটেক, একদম দেখেন কাজ দেখেন, সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক, সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক, একদম চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পনেরোশো টাকা। যদি আপনাদের আত্মীয় স্বজনের দোকানে এই লেহেঙ্গা এই দামে পান, আমরা গিফট দিব। ধরো মাত্র পনেরোশো টাকা। ধরো টান দাও, টান দাও, একটু কোমর ধরি, একটু ধরতে দে আমারে, বাবারে বাবা, হ্যাঁ টান দে। এই যে ফ্রেন্ডস, মাত্র পনেরোশো টাকা করে ফ্রেন্ডস, একদম মিনাকারি ওয়ার্কের লেটেস্ট ডিজাইনের লেহেঙ্গা, লেটেস্ট ডিজাইনের লেহেঙ্গা মাত্র পনেরোশো টাকা, পুরো মিনাকারি ওয়ার্ক, একদম লেটেস্ট। চারটা করে কালার আছে, বডিটা একটু দেখায় দিই, ধর টান দে। এই যে এটা হলো দোপাট্টা, আর ফ্রেন্ডস এটা হলো বডিটা, এই যে সাপোর্ট সহ আছে, এটা হলো বডিটা, দেখেন কত সুন্দর জিনিস। এটার মধ্যে কালার, এটা হলো কোচ্চা কালার, এটা কি কালার?
লেমন।
আঙুর কালার, আঙুর কালার, এটা হলো আঙুর কালারটা ফ্রেন্ডস। এই দেখেন আঙুর কালারটা, এই দেখেন জিনিস দেখেন, সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক, একদম নতুন ইনটেক। টাইনা টাইনা খুলতেছি, হুম ধরো টান দাও, আমি কোমর ধরে নিই, তারপর টান দিও। আর একটু আগে, হুম এই দেখেন ফ্রেন্ডস, এই দেখেন ফ্রেন্ডস, দেখেন একদম ডিফারেন্ট ডিজাইনার। এটার সাথে কি আছে? এই যে বডি আর ওড়না, বডি ওড়না তো দেখাইছি না, এই যে এরকম হবে, সব খুলবো না, একটা করে দেখাবো, বাকিগুলো বুঝে নেবেন।
সব।
এই যে দেখেন, সরা, এটা আছে পিচ কালার, এটা আছে পিচ মিষ্টি কালার। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার দিচ্ছি অরিজিনাল ইন্ডিয়ান লেহেঙ্গাগুলা, অরিজিনাল ইন্ডিয়ান লেহেঙ্গাগুলা। এই যে দেখেন, এটা কি কালার রে? এটা
মাইকটা কালার।
এটা মাইকটা কালার।
হুম, ভালো মাটি।
এই যে ভালো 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 কথা কইছিস, এই এতক্ষণ একটা কথা কইছিস, কাস্টমার এভাবে বলবি। ধর টান দাও, হুম হয়েছে। এই দেখেন ফ্রেন্ডস, মাত্র পনেরোশো, জলের দামে ফলের রস। আর এই যে বডি ওড়না, ওই যে দেখাই দিছি যেরকম এরকম বডি ওড়না, পনেরোশো টাকা। ধরো প্রত্যেকটার একটা করে দেখামু। আর কোন দিয়ে খুলি রে? এই যে ফ্রেন্ডস দেখেন, এই দেখেন এটা কি কালার? পেস্টাল আকাশি colour, pastel colour, pastel colour, অনেক সুন্দর।
হুম,
বডি পরে গেছে গা, বডি পরে গেছে গা। ধরো টান দাও, হুম। এই যে ফ্রেন্ডস দেখেন, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, জলের দামে ফলের রস। এটার সাথে এই যে বডি ওড়না, বডি যেরকম দেখাইছে এরকম হবে। তো আরেকটা ডিজাইনে যাই, কষি রাখু, কেসি রাখু,
Banyak.
কেসি লাগবো না। এই দেখেন আরেকটা ডিজাইন, এটার মধ্যেও এটার মধ্যেও চারটা কালার, চারটা কালার চার রকমের। প্রথমে পিঙ্ক কালারটা খুলি, প্রথমে পিঙ্ক কালারটা খুলতে আসি। তো ফ্রেন্ডস এই যে পিঙ্ক কালারটা দেখেন, একদম ইনটেক নতুন জিনিসগুলা, চ্যালেঞ্জ করা প্রাইস, আবার গিট্টু লাগাই দিছে, চ্যালেঞ্জ করা প্রাইস আপনাদের দিচ্ছে। যে খুলতেছি, মানে এই মাত্র তাওয়ার থেকে ভাইজা উঠাইছি। বলছিলাম না লেহেঙ্গা বড়দের অফার দিব, আবার এই যে দিলাম। যার যত পিস লাগে অর্ডার করে নিয়ে নেবেন। এই যে ফ্রেন্ডস দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা পিঙ্ক কালারটা ফ্রেন্ডস, তারপরে তুই বেশি দূরে যেতেছিস। এটার বডিটা কিরকম হবে, ওড়নাটা কিরকম হবে আমরা একটু দেখে নেই। ধরো একদম কুচ্চা অ্যালবাম ডিজাইন। এটা দোপাট্টাটা বিশাল বড় দোপাট্টা, আর বডিটা হবে সুইমিং পুল। এই যে দেখেন, দেখছেন বডির কাজটা, সেরকম বডির কাজ। এটার মধ্যে কালার আছে, কালারগুলো একটু দেখায় দেই। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আমাদের দোকান থেকে প্রোডাক্ট অ্যাভেলেবেল যায়, কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে নিতে পারবেন। এটা হলো পেস্টাল কালার, পেস্ট কালার যেটা।
এই দেখেন একদম ইনটেক খুলতেছি, একদম ইনটেক। দেখেন ধরো আগে আমার ধরতে দে, আগে এটা না ঘুরে হুম এই দেখেন টান দে, ওই যে মাঝখানে ঘুরে রয়েছে, টান দে টান দে। এই যে ফ্রেন্ডস দেখেন একদম সেই লেভেলের বডি ওড়না দেখাই দিচ্ছি, যেরকম হবে বডি ওড়না দেখাই দিচ্ছি এরকম হবে, মাত্র পনেরোশো টাকা। তো এই একটা কালার, এই বডি ওড়নাটা দেখাইছি,
হ্যাঁ দেখা গেছে, ফার্স্ট এটা দেখা গেছে।
হুম,
ওটা ওটাই তো ফার্স্টে, ও এটা
হ্যাঁ না না ফার্স্ট না, নিচে।
না না, পাঁচটা না, খুললা দেয় ডিজাইন সেম না?
পাঁচটা কালার এটার। তো ফ্রেন্ডস এই যে এটা পিচ কালার, পিচ, এই যে পিচ কালার, একদম পিচ কালার, একদম চ্যালেঞ্জ করা প্রাইসে দিচ্ছি আপনাদের, চ্যালেঞ্জ করা প্রাইস। হুম দেখেন পার পাটটা পুরো বডি মিনাকারি ওয়ার্ক, পুরো বডি মিনাকারি ওয়ার্ক। এই যে ওন্না বডি, ওন্না বডি একদম নতুন জিনিস। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার আছে, এটা হলো আঙুর কালার না,
হুম,
হুম
এটা হলো আঙুর কালারটা, এটা হলো আঙুর কালারটা, একদম চ্যালেঞ্জ করা অফার, একদম চ্যালেঞ্জ করা অফার। টান দাও টান দাও টান দাও টান দাও, টানাটানি করো। এই যে ফ্রেন্ডস এটা হলো আঙুর কালারটা, অনেক সুন্দর একটা আঙুর কালার, অনেক সুন্দর একটা আঙুর কালার ফ্রেন্ডস, চমৎকার চমৎকার। এই যে বডি ওড়না প্রথমে দেখাই দিচ্ছি এটা কিরকম গর্জিয়াস বডি ওড়না, কিন্তু প্রত্যেকটার আমি দেখাই দিচ্ছি। আর আজকে একদম চ্যালেঞ্জ করা অফার থাকবে, চ্যালেঞ্জ করা অফার, একদম পাঁচ হাজার টাকা দাম, পাঁচ হাজার টাকা দামের লেহেঙ্গা মাত্র পঁচিশশো টাকা, কত পনেরোশো টাকা,
পনেরো।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ফ্রেন্ডস। হুম এই তো ভাই ভালো আছেন। তো ফ্রেন্ডস একদম নতুন ডিজাইনের লেহেঙ্গা দেখেন, এই দেখেন এটা হলো skin colour, skin colour, skin golden colour, skin golden কালারটা সেরকম জিনিস ফ্রেন্ডস, আনকমন জিনিস, পায়ের পাটটা জিনিস। এই যে বডি ওড়না মাত্র পনেরোশো টাকা। তো আরেকটা ডিজাইন এই যে দেখেন, আরেকটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি,
কে চিনো?
এই দেখেন, আর দুই মিনিট আপু, আর দুইটা মিনিট হয়ে গেছে। আমি সকাল থেকে সময় পাইনি তো ভিডিও করার, আমার এই অনেক কাস্টমার ছিল আজকে, অনেক কাস্টমার ছিল।
নিচে একটু ফালে না।
হুম এই দেখেন, এই যে খুলতেছি, একদম খানদানি জিনিস।
হুম
আমার আশেপাশে অনেক দোকান আছে, একবার যাচাই করতে করতে আইসা কমে পাইলে কিনবেন, সবচেয়ে বড় কথা এইটা। এই ধরো, আগে আমার ধরতে দে।
হুম
এই যে ফ্রেন্ডস দেখছেন, একদম আনকমন লেহেঙ্গা, আনকমন মিনাকারি ওয়ার্কের লেহেঙ্গা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। একটু প্রথমত বডিটা আর অন্যটা দেখে নেই এরকম হবে। ধরো টান দে। ওন্না কিন্তু প্রত্যেকটার বিশাল বড় ওন্না, বিশাল বড় ওন্না। কি রে, ওইটা কি একই ডিজাইন নাকি রে রাব্বি?
না, ডিজাইন চেঞ্জ।
ডিজাইন চেঞ্জ, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ। তিনটা সেট দেখাইলা।
ওটা লাপ্পা আর এটা পাতা।
এই দেখেন, এই যে বডিটা, এইটা বডিটা সুন্দর, বডির কাজটা একই রকম করছে।
বডির কাজটাই। হুম
তো এটার বাকি কালারগুলো আমরা দেখাই দিই, একটু তাড়াতাড়ি দেখাই, দোকানের সামনে অনেক কাস্টমার আছে, আমরা দেখাচ্ছি আপনাদের।
ওই
অবশ্যই দোকানে আসবেন, অনেক ডিজাইন আছে, সব ডিজাইন কিন্তু ভিডিওতে দেখানো যায় না, সব ডিজাইন কিন্তু ভিডিওতে দেখা সম্ভব না। এই দেখেন, হুম এই যে ফ্রেন্ডস দেখেন, দেখছেন, এটা স্কিন গোল্ডেন কালারটা, স্কিন গোল্ডেন কালারটা অনেক সুন্দর একটা কালার, আনকমন একটা লেহেঙ্গা, মাত্র পনেরোশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে বডি ওড়না দেখাইছি প্রথমে, মাত্র পনেরোশো টাকা। এই দেখেন, এই একটা পেস্টাল কালার, ধরো এটা হলো পেস্টাল কালার, এদিকে অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা। বডিতে এই যে বডি ওড়নার সাথে দেওয়া আছে। এরপর দেখাবো ফ্রেন্ডস পিচ কালারটা। তো যারা দোকানে এসে কিনতে চান আমি তাদেরকে বলবো আমাদের দোকানের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city. আইসা দেখা কিনবেন, এটাই সবচেয়ে ভালো। আর অনলাইনের সুব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। আর আমাদের এখানে গাড়ি পার্কিং করার সুব্যবস্থা আছে, আপনারা সুন্দরভাবে এসে কেনাকাটা করতে পারবেন।
হুম, এই যে ফ্রেন্ডস, এটা হলো পিচ কালারটা, অনেক সুন্দর পিচ কালারটা, অনেক ফাইন একটা পিচ কালারটা, মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস, একদম জলের দামে ফলের রস। এই যে বডি ওড়না, এটা হলো আঙুর কালারটা, এটা হলো আঙুর কালারটা, এটা আঙুর কালারটা। তো ফ্রেন্ডস, আজকে আপনাদের দিলাম একদম কুইক অ্যালবাম অফার। এই অফারটা পেতে হলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে সবাই যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে, আর বারবার বলতেছি, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সবাই ওখানে যোগাযোগ করবেন, কারণ দেখা যায় মেসেঞ্জারের নকগুলো আমি মাঝে মধ্যে দিতে পারি না, কারণ মেসেঞ্জারটা আমার কাছেই থাকে। আপনারা সবাই নাম্বারে ইমো WhatsApp নাম্বার আছে আলাদা আলাদা করে, ওখানে ছবি দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের এখান থেকে প্রোডাক্ট যায়। আর যারা দোকানে এসে কিনতে চান তাদেরকে বলবো আমাদের দোকানের ঠিকানাটা হলো Dhaka Kakrail, Karnaphuli garden city, Jewel Saree Ghar, দ্বিতীয় তলা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ঠাড়া লাইক দিবেন। আসসালামু আলাইকুম।